এই লেকচারটা এই কোর্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লেকচার, কারণ এই লেকচারে আমি আপনাদের দেখাবো যে কিভাবে এবং কোন পদ্ধতিতে আমরা ক্লায়েন্ট খুঁজে পাবো। আর আমার যেই ইনকামের 60 to 70% যেই অংশ সেটা মূলত এই পদ্ধতি দিয়েই আসে। সো এটা হচ্ছে ইনস্ট্যান্টলি ব্যবহার করে কোল্ড ইমেল রিচ আউট। আমি এই সফটওয়্যারটি ব্যবহার করি মূলত। সো গত 4 সপ্তাহে আমি প্রায় 250K ডলারের একটা ভ্যালুয়েশনের এখানে চান্সেস তৈরি করতে পেরেছি। সো আমি প্রায় 2000-এর মতো ইমেল পাঠিয়েছি এবং প্রায় 15%-এর রিপ্লাই পেয়েছি। অ্যান্ড এইখানে এভাবে আপনি সেম ফলাফল এবং এর থেকেও বড় অ্যামাউন্টের ক্লায়েন্ট আপনি কিন্তু পেতে পারেন সেম পদ্ধতিতে। অ্যান্ড এই যেই প্রক্রিয়াটা এটা কিন্তু বেশ ইজি আছে। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোর্সের রিসোর্সেসে গিয়ে সব গুরুত্বপূর্ণ যেই লিঙ্কগুলো সেটা আপনি এখানে পাবেন এবং ইনস্ট্যান্টলি AI ল্যান্ডিং পেজে কিন্তু রিডাইরেক্ট হবেন। অ্যান্ড এখানে আপনি 14 দিনের একটা ফ্রি ট্রায়াল পাবেন, 2টা ইমেল ইনবক্স ফ্রি এবং 25টি লিড ফ্রি। সো এই টুল আপনাকে কিন্তু কোয়ালিফাইড লিডস খুঁজে পাওয়ার জন্য হেল্প করবে, যেমন তারা কোন প্রযুক্তি ব্যবহার করতেছে বা এরকম আরও অনেক কিছু। এটি AI ব্যবহারের মাধ্যমে লিড কিন্তু তৈরি করতে এবং তারপর সেই লিডটাকে ইমেল পাঠাতে আপনাকে সাহায্য করবে। এই সফটওয়্যারটি আপনার জন্য সব কিছু করে দেবে। অ্যান্ড এর যে প্রাইসিং সেটা নিয়ে একটু কথা বলি। আপনি এদের প্রাইসিং পেজে গিয়ে দেখতে পাবেন যে এটি স্টার্ট হয় কিন্তু $37 থেকে $97 পর্যন্ত। সো যেখানে আপনি unlimited email account set up করতে পারেন, আনলিমিটেড ওয়ার্ম আপ করতে পারেন, 25,000 লিডস এখানে আপনি অ্যাড করতে পারেন এবং 1 লক্ষর মতো আপনি এখানে মান্থলি ইমেল পাঠাতে পারেন। সো এইটা ছাড়াও আপনি যেই লিড ফাইন্ডার আছে মান্থলি $47, এবং আপনি এই প্ল্যান যদি ব্যবহার করেন তাহলে আপনি এখানে 1000 ভেরিফাইড লিডস পাবেন। ওকে, আর আপনি যদি এই প্ল্যান ব্যবহার করেন তাহলে আপনি সেই ক্ষেত্রে 10,000 লিডস পাবেন। অ্যান্ড এখানে আমি গেট স্টার্টেড এখানে ক্লিক করলাম এই লিঙ্কে গিয়ে, এবং এখানে আমার যে নাম সেটা আমি এখানে অ্যাড করব। সো খাদিন আকবর। তারপর কিন্তু ইমেল অ্যান্ড পাসওয়ার্ড আমরা এখানে অ্যাড করব। এই যে জয়েন নাও এখানে আমরা এখন ক্লিক করব। তারপর এই সার্ভে পূরণ করতে হবে। অ্যান্ড এখন আমাদের যে ইমেল সেটা আমরা আমাদের ভেরিফাই করতে হবে।
আপনার অ্যাড করা যে ইমেইল সেখানে একটি ভেরিফিকেশন ইমেইল আসবে এবং এটি দিয়ে আপনার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু ভেরিফাই করতে হবে। সো ভেরিফিকেশনের পর আপনি এখানে 14 দিনের একটা ফ্রি ট্রায়াল পাবেন এবং এখানে টুলসের সম্পূর্ণ ওভারভিউ আপনি এখানে দেখতে পাবেন। এটি হচ্ছে লিড ফাইন্ডার। এখানে আপনি আপনার ইমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ক্যাম্পেইন তৈরি করতে পারবেন, ইউনিক বক্সে সব ইমেল এবং রিপ্লাই যেগুলো সেগুলো আপনি ম্যানেজ করতে পারবেন এবং এখানে অ্যানালিটিক্স দেখতে পারবেন। সো এটি ইনস্ট্যান্টলি অ্যাক্সেলারেটর, যেটা সম্পূর্ণ কোর্স ইনস্ট্যান্টলি সম্পর্কে। সো যদি ইমেল পাঠানো বা অন্য কোনো ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন আপনি, তাহলে এখান থেকে আপনি টিউটোরিয়াল দেখতে পারবেন। এছাড়া এখানে সেটিংস রয়েছে পুরোপুরি দেখার জন্য। সো এখন আমরা দেখি যে কিভাবে এই যে পুরো প্রসেসটা সেটা কাজ কিভাবে করে। সো যদি আপনি এখানে একটি ইমেল থেকে ইমেল পাঠান, যেমন ধরেন আপনি এখানে যদি একদিনে 10,000 ইমেল পাঠাতে চান, তাহলে কিন্তু এক ইমেল অ্যাকাউন্ট থেকে পাঠালে সেগুলো স্প্যামে চলে যাবে, তাই না? তাহলে আমাদেরকে অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেগুলোর জন্য অনেকগুলো কিন্তু ডোমেইন নেম কিনতে হবে। সো ধরেন যে আপনি একদিনে 100টা ইমেল পাঠাতে চান, তাহলে কিন্তু আপনার একটি ডোমেইন নেম এবং দুইটি ইমেল অ্যাকাউন্ট লাগবে। সো একটি ডোমেইন ইমেল অ্যাকাউন্ট থেকে আপনি দিনে সর্বোচ্চ 100টি ইমেল পাঠাতে পারবেন। সো এক্ষেত্রে আমরা দুইটি অ্যাকাউন্ট দিয়ে 100টি ইমেল পাঠাতে পারবো। সো আমরা যদি 1000 ইমেল পাঠাতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে এবার 5টি ডোমেইন নেম লাগবে, যেটা প্রায় $50 মতো হবে এবং 20টি ইমেল অ্যাকাউন্ট আমাদের প্রয়োজন। আর যদি 10,000 ইমেল পাঠাতে চান, তাহলে এই ক্ষেত্রে আপনাকে 40টি ডোমেইন নেম এবং 200টার মতো ইমেল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। So basically this is the process. First domain নেমটা সিলেক্ট করুন, তারপর সেটাকে আপনি বাই করুন অ্যান্ড ইনস্ট্যান্টলি আপনার জন্য কিন্তু সব কিছু করে দেবে। তারা ক্যাম্পেইন পরিচালনা করবে, ইমেল পাঠাবে এবং আপনি শুধু ইউনিবক্সে গিয়ে সব ইমেল এবং দেখবেন এবং এগুলো রিপ্লাই করতে পারবেন। সো এখন আমাদের ইমেল অ্যাকাউন্টটাকে সেট আপ করার পালা। তবে তার আগে আমি আপনাদেরকে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু দুই ধরনের ইমেল অ্যাকাউন্ট রয়েছে। সো প্রথমটি হচ্ছে গুগল ওয়ার্কস্পেস বা মাইক্রোসফট অফিস। এটার জন্য পার ইমেল আপনার প্রায় $6 মতো খরচ হতে পারে। সো যদি আপনার 10টি ইমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার মান্থলি $60 পড়বে। অ্যান্ড যে সেকেন্ড যেই ইমেল অ্যাকাউন্ট রয়েছে, যেখানে আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু বছর ভিত্তিক যেই হোস্টিং ফি সেটা আপনাকে দিতে হবে, যেটা প্রায় 30 থেকে $40 মতো। এই দুই ধরনের অ্যাকাউন্ট নিয়ে আমি আপনাদেরকে একটু বলবো যে কোন পরিস্থিতিতে কোন অ্যাকাউন্টটি আপনার জন্য ভালো হবে। সো মেইনলি এটি আপনার ক্লায়েন্টদের উপরে নির্ভর করে।
যদি আপনার ক্লায়েন্টরা হাই টিকেট ক্লায়েন্ট হয় এবং তাদের যেই লিড অ্যামাউন্ট সেটা যদি 10,000-এর কম হয় এবং ক্লায়েন্টের যদি ভ্যালু যেটা অ্যামাউন্ট সেটা যদি $1,000-এর বেশি হয়, ওকে, তাহলে আপনি প্রিমিয়াম ইমেল সার্ভিস যেটা হচ্ছে আপনার গুগল ওয়ার্কস্পেস বা মাইক্রোসফট, সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আর যদি আপনার ক্লায়েন্ট বেশি থাকে এবং তাদের বিজনেস যদি ছোট হয়ে থাকে অ্যান্ড তারা যদি আপনাকে $1,000-এর কম অফার করে, $1,000-এর নিচে, তাহলে আমি বলবো যে আপনি জাস্ট নর্মাল যেই ইমেল প্রোভাইডার আপনি সেটা ব্যবহার করাটাই বেটার হবে। সো এখন আমরা যে টেকনিক্যাল সেট আপ সেটা নিয়ে একটু কথা বলি। যদি আপনি ন্যামচিপ থেকে ডোমেইন নেম কিনতে চান এবং গুগল ওয়ার্কস্পেস বা মাইক্রোসফট অফিস সেট আপ করতে চান, তাহলে আপনি ইনস্ট্যান্টলি অ্যাক্সেলারেটর যেটা আছে সেখানে গিয়ে তাদের আপডেটেড গাইড আপনি দেখে নিতে পারেন, যেখানে আপনাকে ধাপে ধাপে কিন্তু দেখানো হবে যে কিভাবে আপনি ডোমেইন নেম কিনবেন, SPF, ডিকেম বা ডিমার্ক এই ধরনের ডোমেইন ফরওয়ার্ডিং যে সেট আপটা সেটা আপনি কীভাবে করবেন। তবে আপনি যদি এই ঝামেলাটা না চান তাহলে আমার কাছে একটি সমাধান আছে এটার জন্য, যেখানে আপনাকে তেমন কিছু করতে হবে না, জাস্ট কয়েকটা ক্লিক করতে হবে অ্যান্ড সব কিছু সেট আপ হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে ইনফ্রামেইল। সো এটা হলো গুগল ওয়ার্কস্পেস এবং মাইক্রোসফট অফিসের একটা সেট আপ প্ল্যাটফর্ম। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ডোমেইন কিনতে হবে অ্যান্ড এটা কিন্তু AI দিয়ে আপনাকে ডোমেইন নামটা সাজেস্ট করবে। সো এরপর প্রতি ডোমেইন আপনাকে $15-এর মতো পে করতে হবে অ্যান্ড তারা আপনার যে পুরো সেট আপ সেটা কিন্তু আপনাকে করে দেবে। এছাড়া আপনাকে গুগল ওয়ার্কস্পেস বা মাইক্রোসফট অফিসের জন্য পে করতে হবে অ্যান্ড সব কিছু আপনাকে সেট আপ করে দেবে। আর ফাইবারে গিয়ে যদি আপনি এই কাজগুলি করতে চান তাহলে পার ডোমেইন $20-এর মতো পড়বে, which is very cheap, and আপনাকে জাস্ট ডোমেইন নেমটা বাই করতে হবে। অ্যান্ড দ্বিতীয় চিপার অল্টারনেটিভ হলো গুগল ওয়ার্কস্পেস, যেখানে আপনাকে প্রতি মাসে $6 ফি দিতে হবে। সো যদি আপনি 1000টি ইমেল পাঠাতে চান তাহলে 20টি ডোমেইন নেম প্রয়োজন হবে এবং 20 into 6 equals to আপনার $120, $120-এর মতো লাগবে। সো এক্ষেত্রে যদি আপনি প্রতিদিন 10,000 ইমেল পাঠাতে চান তাহলে প্রতি মাসে আপনাকে প্রায় $1,200 পড়ে যাবে। সো এক্ষেত্রে যদি আপনি শুধুমাত্র দ্বিতীয় অপশনটা বেছে নেন, যেটা হচ্ছে আপনার ইনফ্রামেইল, যেখানে আপনি আনলিমিটেড ইমেল পাবেন, আনলিমিটেড ইনবক্সেস অ্যান্ড সব কিছুই এখানে আনলিমিটেড। অ্যান্ড গুগল ওয়ার্কস্পেস বা অন্য কোথাও কিন্তু এরকমটা হবে না। হ্যাঁ, ওকে, এই আনলিমিটেড ব্যাপারটা। সো আমি ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট খুলেছি এবং আমি আমার যে ইমেল অ্যাকাউন্টগুলো সেটাকে সেট আপও করেছি, কারণ আমি প্রচুর কোল্ড ইমেল আউটরিচ করছি। যেমন আমি বলেছি যে আমার প্রায় 60-70% সেলস এখান থেকে আসে। সো ইনফ্রা ইমেইলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি ডোমেইন নাম কিনতে হবে। সো আমি আপনাকে জাস্ট দেখাই যে এখানে আপনাকে শুধু একটি ডোমেইন নাম কিনতে হবে অ্যান্ড এটি AI ব্যবহার করে আপনার জন্য কিন্তু ডোমেইন নাম জেনারেট করে দেবে। আপনাকে শুধু একটি কিওয়ার্ড টাইপ করতে হবে, তারপর আপনি কয়টি ডোমেইন চান সেটা আপনি জাস্ট এখানে বলুন অ্যান্ড এটি AI ব্যবহার করে আপনার যে ডোমেইন নেম সেটা জেনারেট করে দিবে। এরপর এই ডোমেইন নেমগুলো কেনার পর আপনাকে শুধু আপনার যে ইমেলটা সেটা কিন্তু ভেরিফাই করতে হবে অ্যান্ড সব কিছু কিন্তু AI দ্বারাই করা হয়ে যাবে। সো তারপর তারা আপনাকে একটি এক্সপোর্ট ফাইল দিবে, আপনাকে ইনস্ট্যান্টলিতে যেতে হবে, নতুন SMTP যোগ করতে হবে, দেন CSV file এখানে আপলোড করতে হবে অ্যান্ড অবভিয়াসলি আপনাকে এটার জন্য একটি প্ল্যান আপগ্রেড করতে হবে। এটা IMAP ব্যবহার করবে। সো যত দ্রুত আপনি এসব ইমেল এখানে অ্যাড করবেন। সো আমি ইতিমধ্যে এই ইমেলগুলো অ্যাড করেছি। সো আমার অ্যাকাউন্টে ইমেলগুলো অ্যাড করা হয়েছে। সো ডোমেইন সেট আপের পর আপনাকে 15 দিন এখানে অপেক্ষা করতে হবে ওয়ার্ম আপের জন্য। ওয়ার্ম আপ হচ্ছে একটা প্রসেস, একটা প্রক্রিয়া যেখানে AI অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে ইমেল পাঠাবে এবং অ্যাকসেপ্ট করবে অ্যান্ড যেগুলো বট আছে তাদেরকে বলবে যে এটি একটি রিয়েল অ্যাকাউন্ট। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ওয়ার্ম আপ অ্যাকাউন্টগুলোর যে হেলথ সেটা 90% আপ। ওয়ার্ম আপ শেষ হলে আপনি ইমেল পাঠানো শুরু করতে পারেন। সো প্রথমে আপনাকে লিড খুঁজে বের করতে হবে, লিড ফাইন্ডার বা যে কোনো টুল ব্যবহার করে। And this is amazing. আপনি চাইলে কেবল সিইওদেরকে খুঁজে পেতে পারেন। যেমন আপনি সিইওদেরকে টার্গেট করতে চাইলে এখানে সিইও টাইপ করুন অ্যান্ড আপনি সব সিইওদেরকে কিন্তু পেয়ে যাবেন। সো আপনি ক্যালিফোর্নিয়া যদি টার্গেট করতে চান অ্যান্ড ধরেন যে এখানে কোম্পানির বিজনেস সার্ভিসগুলি, এডুকেশন অ্যান্ড যদি আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের সাথে কোম্পানিগুলোকে টার্গেট করতে চান তাহলে আপনি এখান থেকে ওয়ার্ডপ্রেস এখানে আপনি সিলেক্ট করতে পারেন এবং এখান থেকে আপনি সমস্ত ওয়েবসাইট দেখতে পাবেন যেগুলো ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি। দেন আপনি কিন্তু এই সার্চগুলোকে কালেক্ট করতে পারেন। এরপর আপনাকে ক্যাম্পেইনে যেতে হবে, নতুন ক্যাম্পেইন অ্যাড করতে হবে। এখানে আপনি লিডগুলোকে অ্যাড করবেন। লিড ফাইন্ডার থেকে লিডগুলোকে সিলেক্ট করুন অ্যান্ড then লিডগুলোকে ক্যাম্পেইনে অ্যাড করুন অ্যান্ড এরপর আপনার যেই ইমেল সেটা কিন্তু তৈরি করতে হবে। সো আপনি ইমেল তৈরি করতে পারেন আপনি নিজেই অথবা আপনার যে অফার দিবে সেটা অনুযায়ী আপনি করতে পারেন, অথবা আপনি টেমপ্লেট থেকেও কিন্তু ইমেল নিতে পারেন। এখানে অনেক জনপ্রিয় ইমেল টেমপ্লেটও রয়েছে কিন্তু। সো যদি আপনার এখানে কিছু সিমিলার থাকে তাহলে আপনি এই ইমেলগুলো থেকে ইন্সপিরেশনও নিতে পারেন। অ্যান্ড এই ইমেলগুলো কিন্তু আসলেই বেশ কার্যকরী। ইমেইলে আনসাবস্ক্রাইব যেই লিঙ্ক সেটা কিন্তু অ্যাড করতে ভুলবেন না, কারণ এটা একটা নীতি। অ্যান্ড অবভিয়াসলি আপনি এখানে যে আনসাবস্ক্রাইব লিঙ্ক সেটা আপনি অ্যাড করবেন। এরপর কাস্টমাইজেশন ভেরিয়েবল এখানে অ্যাড করুন, যেমন প্রথম নাম, শেষ নাম, কর্মচারী সংখ্যা, অ্যাটসেট্রা। অ্যান্ড then next স্টেপে আসেন। সো যদি কেউ 3 দিনের মধ্যে রিপ্লাই না দেয় তাহলে আপনি একটি ফলো আপ পাঠান। ফলো আপের জন্য কিন্তু টেমপ্লেট রয়েছে এখানে, আপনি এখানে টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। এই ফলো আপ টেমপ্লেটগুলো আপনি নির্দ্বিধায় ব্যবহার করুন। তারপর এটি আপনি কালেক্ট করুন এবং এই যে টেক্সটগুলো এটা যোগ করতে আপনি ভুলবেন না, আদারওয়াইজ স্প্যামে চলে যাবে। আপনি এখানে ইমেইল টাইম শিডিউল করে দিতে পারেন এবং যে অ্যাকাউন্ট থেকে ইমেল পাঠাতে চান আপনি সেটাও এখানে সিলেক্ট করতে পারেন। সো কতগুলো ইমেল আপনি পাঠাবেন সেটাও আপনি এখানে নির্ধারণ করে দিতে পারবেন। তারপর আপনি এখানে সেভ করুন এবং যে লঞ্চ সেখানে ক্লিক করুন অ্যান্ড যে আপনার যে ক্যাম্পেইন সেটা কিন্তু চালু হয়ে যাবে। সো এখন আপনি এখানে রেজাল্ট দেখতে পারবেন। আপনি আপনার যে ক্যাম্পেইন সেটাকে পজ করতে চাইলে এখান থেকে পজ করতে পারেন। আরও লিড যদি আপনি অ্যাড করতে চান লিড ফাইন্ডার থেকে অ্যাড করুন অ্যান্ড আপনি এখানে লিড অ্যাড করতে পারেন, লিড চেঞ্জ করতে পারেন। ওকে, সো এইটুকুই ছিল আজকের লেকচার। পরবর্তী লেকচারে দেখা হচ্ছে।